তো আজকে আমি বানাবো মূলার ভর্তা। তো দেখুন, এখানে নিয়েছি আমি মূলা, আর এখানে নিলাম আমি দুটো আলু, আর এখানে নিয়ে নিলাম তিল, আর এখানে নিয়ে নিলাম মটর। তো মটরটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ হয়েছে। তো এবার আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম জল। তো আমি একটু বেশি জল দিয়েছি এখানে। আর ওখানে এখানে দিয়ে দিলাম আমি মটরগুলো। তো মটর আর আলু দিয়ে দিলাম আমি, আর একটু লবণ দিয়ে দিলাম যাতে মটরটা সহজেই সেদ্ধ হয়ে যায়। আর এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। তো দেখুন, আমার মটর একদম সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি মটরটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো আবার আমি ওই কড়াইটাই চুলার মধ্যে বসিয়ে দিলাম। আর এখানে তিলগুলো আমি আগে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। তো এবার আমি তিলগুলোকে ভেজে নেব। তো আমার তিলগুলোও বেশ ভাজানো হয়ে গেছে দেখুন। আর এবার আমি তিলগুলোকেও নামিয়ে নিলাম। তো এখানে আমি মূলাগুলোর বাকলা ছুলে নিয়েছিলাম। আর এবার মূলাগুলোকে একদম পাতলা পাতলা করে আমি কেটে নেব। আর একবার হলো এরকমভাবে মূলা ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, খুব দারুণ লাগে খেতে। গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। আর ওখানে এমনিতেও বাজারে খুব ভালো মূলা পাওয়া যায়। তো দেখুন, মূলাগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি সবগুলোকে। আর ওখানে আমি দিয়ে দিলাম লবণ। তো লবণ দিয়ে মেখে আমি কিছুক্ষণের জন্য মূলাটাকে রেখে দেবো যাতে মূলাটা একটু নরম হয়ে যায়। আর এদিকে আমি তিলটাকে এবার পাটায় বেটে নেব। আর আমার রেসিপি যদি ভালো লাগে আরও নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর একটি লাইক দিয়ে দিন, আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে। তো দেখুন, আমার তিলগুলো বাটানো হয়ে গেছে। তো এবার আমি তিলগুলোকে তুলে নিলাম। তো দেখুন, এবার মূলার থেকে সব জলগুলো আমি বের করে দেবো যাতে একটুকু জল না থাকে মূলার মধ্যে। তো আমি মূলার থেকে মূলার সব ইয়েগুলো বের করে দিলাম। আর এখানে আমি আলু মটর সেদ্ধ করে রেখেছিলাম, আর আলুগুলোকে আমি এরকমভাবে গুঁড়া করে দিয়েছি। তো এবার আমি সবগুলোকে একসাথে করে মেখে নেব। তো এগুলোকে ভালো করে আমি মেখে নিলাম। দেখুন, এবার আমি উপর থেকে দিয়ে দিলাম তিলগুলোও, বেটে রাখা তিলগুলো।
আর এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কারণ আমি মটর সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম। তো এগুলোকে আমি ভালোভাবে মেখে নিলাম। তো আমি এখন চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সরষা তেল। তো এখানে সরষা তেল আমি 2 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি শুকনা লঙ্কা 3টা। তো শুকনা লঙ্কাগুলোকে আমি একটু কালো করে আগে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম 5 ফোড়ন। আর এখন দিয়ে দিলাম আমি এখানে থেতো করে রাখা আদা 1 চামচের মতো। আর দিয়ে দিলাম কাঁচামরিচ 1 চামচ থেকে একটু বেশি, যাতে খাবার সময় ঝাল লাগে। আর দিয়ে দিলাম চেরানো দু ফাড়া করে কয়েকটা কাঁচা লঙ্কা। তো দিয়ে আমি সবগুলোকে একটু ভেজে নিলাম। আর এবার দিয়ে দিলাম আমি মাখানো মটর বা মটর আর মূলা আর আলুগুলো। তো দিয়ে ওখানে আমি আর একটুখানি এগুলোকে একটু ভেজে নেব। তো এটুকু কিন্তু ভাজার প্রয়োজন নেই, একটু নেড়ে চাড়িয়ে নামিয়ে দিলেই হবে। তো ওখানে আমি এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচানো আর দিয়ে দিলাম লেবু। তো এখানে আমি গন্ধরাজ লেবু নিয়েছি এক ফাড়া। তো আমি এক ফাড়া থেকে পুরাই অর্ধেকটার থেকে আমি পুরাই দিয়ে দিলাম এখানে রস। তো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন আমার চাটনিটা হয়ে গেছে। তো এবার আমি এটাকে তুলে নিলাম। আর দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন, খেতেও খুব টেস্ট হয়েছিল। আর আমি এখানে দিয়ে দিলাম এখন পেঁয়াজ। তো আমি কেটে রেখেছিলাম পেঁয়াজ, তো পেঁয়াজটা আমি পরে একসাথে এরকমভাবে আবার মিলিয়ে নেব। আর আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।